Hi friends, welcome to my channel. উদ্দেশ্য প্রণোদিতভাবেই বা নির্দিষ্ট ছকেই এই SSC 2025, যা কিনা SSC 2016-র মডেলে করা উচিত ছিল, সেই নতুন চাকরির নয়া নির্দেশিকার বিরুদ্ধে মামলা হলো কলকাতা হাইকোর্টে। হ্যাঁ, ঠিক শুনেছেন, মামলা করা হলো। অলরেডি কিছুক্ষণ আগে মামলা কনফার্ম হয়েছে। তা কে করেছে মামলা, কেন করেছে, কোন কোন গ্রাউন্ডে করেছে, সবগুলোই এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব। দয়া করে আপনারা আমার সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আসুন, যখনই নির্দেশিকা বেরিয়েছিল 30শে মে 2025 এবং 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত একটা লম্বা স্প্যান বা টেনিওর করা হয়েছিল, তখনই আমাদের মনে হয়েছিল যে 16ই জুন থেকে কেন, 31শে মের মধ্যে বলে তারা একটা 1 জুন থেকে করতে পারতো, কিন্তু 16ই জুন কেন? তাহলে এই লম্বা সময় টানার কারণটা কি? তার মানে সরকার কি আগে থেকে জানতেন যেটা মামলা হবে? তো সেই জন্য আমি এটাকে বলছি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই SSC 2025-এ যে নয়া নির্দেশিকা, তার বিরুদ্ধে মামলা করা হলো কলকাতা হাইকোর্টে। এখন ধরে নেন প্রায় 3:50 মতো বাজে আমি ভিডিও করছি, 3:35 কি 40-এর দিকে মামলাটি কনফার্মভাবে রিজু হয়েছে। কারা করেছেন? করেছেন ওই SSC 2016-র ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটরা, যারা ওয়েটিং লিস্টে ছিলেন, অর্থাৎ যারা মেরিট লিস্টে ছিলেন না, যারা ছিলেন ওয়েটিং লিস্টে, তাদের তরফ থেকে এই SSC নয়া নির্দেশিকা 2025-এর বিরুদ্ধে মামলা করা হয়েছে। এবার আসুন তারা কোন কোন গ্রাউন্ডে মামলা করেছেন, এবং তার আগে জানাই যে এই মামলাটাকে গ্রহণ করা হয়েছে এবং পারমিশন কে দিয়েছেন না, জাস্টিস পার্থ সারথী চট্টোপাধ্যায়। একটা মামলা যখন করা হয় তাকে অনুমতি নিতে হয় যে এই মামলাটি গ্রহণযোগ্য হবে কি হবে না। According to roster maker CJ বা চিফ জাস্টিস হচ্ছেন, তিনি পারমিশন দেবেন যে কোনো মামলা গ্রহণ করা হবে কি হবে না। চিফ জাস্টিস যদি অনুপস্থিত থাকেন তাহলে তিনার পরবর্তী যিনি আছেন দায়িত্বপ্রাপ্ত বা তিনার মনোনীত যে কেউ এটাকে অ্যাপ্রুভ করতে পারেন। আজকে এই মামলাটিকে অ্যাপ্রুভ করেছেন জাস্টিস পার্থ সারথী চট্টোপাধ্যায়। মামলা কোন কোন গ্রাউন্ডে করা হয়েছে? অনেকগুলো গ্রাউন্ডে করা হয়েছে, যেটুকু আমরা মানে সব কিছু তো জানা সম্ভব নয় এইটুকু সময়ের মধ্যে, কারণ 3:35-এর দিকে মামলা রিজু হয়েছে, আমি এখন 3:50-এর দিকে ভিডিও করছি। এই 15 মিনিটের মধ্যে যেটুকু জেনেছি সেটুকু আমি আপনার সামনে আলোচনা করছি। এর বাইরে আরও কি তথ্য সেটা আমি হয়তো আজকে সন্ধ্যার দিকে বা আগামীকাল সকালে আরও পুঙ্খানুপুঙ্খ জেনে তথ্যসূত্র নিয়ে বলতে পারবো।
প্রথম গ্রাউন্ড করেছে এই যে ওয়েটিং লিস্ট যে মামলা করেছেন, প্রথম গ্রাউন্ড তাদের হচ্ছে যে teaching experience, prior teaching experience. অর্থাৎ ওনাদের যুক্তি, মানে যে কথাটা ওনারা যুক্তি দেখিয়েছেন, যিনারা চাকরি করছিলেন যদি 10 নম্বর কম্পিটিটিভ এক্সামিনেশান দেওয়া হয় তাহলে ওনারাই আবার ফিরে আসবেন। 60 নম্বরের মধ্যে পাস করলেন কি না করলেন, কারণ যেটুকু জানা যাচ্ছে হয়তো এমন করবে প্রশ্ন যে প্রায় সবাই সেই প্রশ্নটাকে টাচ করতে পারে এবং সেই প্রশ্নটা উত্তর করতে পারে, এবং প্রশ্নের মানে 1:1.6 এই রেশিওতে পাস করার সঙ্গে সঙ্গে চাকরি কিন্তু একেবারে 100% পাকা হয়ে যাবে চাকরিজীবীদের বা কোট আনকোট যোগ্য চাকরিজীবীদের। এটা হচ্ছে প্রথম পয়েন্ট, যে তাহলে যারা কোট আনকোট যোগ্য শিক্ষক শিক্ষার্থী ছিলেন, যারা এই যদি প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সে ওনাদের ভাড়ার শূন্য, কারণ ওনারা চাকরি করতেন না, তাই ওনাদের ভাড়ার শূন্য আর এনাদের ভাড়ার হচ্ছে 10, তাহলে প্রথমেই ওনারা 10 পয়েন্ট পকেটে পুরে নেবেন। 2 নম্বর পয়েন্ট করেছে লেকচার ম্যাথ ডেমনস্ট্রেশন। যদিও ওনারা সেখানে মানে স্পষ্টভাবে কথা বলেছেন যে লেকচার ডেমনস্ট্রেশন সম্পূর্ণ নির্ভর করে যিনি থাকেন তার উপরে, কিন্তু তাহলেও লেকচার ডেমনস্ট্রেশনে নার্ভাসনেস, উইকনেস বা জড়তা, জাড্যতা এগুলো তাদের উপর বেশি নির্ভর করে যারা কখনো বিদ্যালয়ে যায়নি বা কখনো কোনো ডেমনস্ট্রেশনের মুখোমুখি হননি। তাই যারা ওয়েটিং লিস্টে আছেন তাদের থেকে যারা কোট আনকোট যোগ্য চাকরি প্রার্থী তারা অক্সিজেন বেশি পেয়ে যাবেন। একে তারা প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সে 10 নম্বর পাচ্ছে, তারপরে তারা লেকচার ডেমনস্ট্রেশনে 10 নম্বর পেয়ে যাবে। তাই যারা চাকরি করছিলেন তারাই আবার ফিরে আসবে, আমরা সুযোগ পাবো না। এই মর্মে ওনারা 2 নম্বর পয়েন্টে মামলা করেছেন। 3 নম্বর হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান। ওনাদের যুক্তি যে আমরা অনেকেই আছি তাদের মাধ্যমিকে 90%-এর উপরে নাম্বার, উচ্চ মাধ্যমিকে 90%-এর উপরে নাম্বার, গ্র্যাজুয়েশনে ভালো নাম্বার আছে, মাস্টার ডিগ্রিতেও ভালো নাম্বার আছে, বিএডেও ভালো নাম্বার আছে। এই 5টা ডিগ্রিকে নিয়ে হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান, যেটা 2016 সালে ছিল। তাহলে এবারে এটাকে 10 করার অর্থ কী? তাহলে যে একেবারে অঘা মার্খা, কোট আনকোট অযোগ্য, তিনারাই আবার ফিরে আসবেন। যারা কোট আনকোট টেন্টেড তাদেরকে নেওয়ার জন্য কি একটা পথ করা হচ্ছে বলে ওনারা যুক্তি দেখিয়েছেন। এবং 4 নম্বর, SSC 2016 সালের যেহেতু বলা ছিল কলকাতা হাইকোর্টে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি এবং সুপ্রিম কোর্ট বলেছে অ্যাফোরসেড ভ্যাকেন্সি বা অ্যাফোরসেড পোস্ট, তাই তারা যুক্তি দেখিয়েছেন যে SSC 2016-তে যেমন যেমন ছিল SSC 2025-ও তেমন তেমনভাবে নেওয়া হবে। তাহলে এই নির্দেশিকার এই চেঞ্জ কেন? কী চেঞ্জ ওনারা যুক্তি দেখিয়েছেন? ওনারা যুক্তি দেখিয়েছেন যে 55 নম্বরে আমরা পরীক্ষা দিয়েছি, কিন্তু এবারে 60 নম্বর করা হয়েছে। আমরা 35 নম্বরে ইন্টারভিউ দিয়ে, মাফ করবেন, আমরা 35 নম্বরের একাডেমিক কোয়ালিফিকেশান টাচ করেছি, কিন্তু এবারে করা হয়েছে সেটা 10 নম্বর। অর্থাৎ 35 নম্বরটা করে দেওয়া হয়েছে 10 নম্বর, 60 নম্বরটা করে দেওয়া হয়েছে 55 নম্বরটা করে দেওয়া হয়েছে 60 নম্বর। তাহলে এই যে ডিসক্রিপেন্সি হয়েছে, যা SSC 2016-র মানদণ্ডকে বিচ্যুত করেছে বা সেন্স অফ ডাইভারশন, কেন হলো, কার মানে কী জন্য করা হলো, এবং সেখানে সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে যেখানে পরিষ্কার লেখা আছে তার মডিফিকেশান অ্যাপ্লিকেশানের 4 নম্বর পয়েন্টে যে conferring no special right or advantage, সেগুলো সে সমস্ত পয়েন্টকে উদ্ধৃত করে, তার মেমো নাম্বারকে উদ্ধৃত করে পরিষ্কারভাবে এই মামলাটি করা হয়েছে, যেখানে আগামী 5ই জুন, আজকে ভিডিও করছি 3রা জুন, আগামী 5ই জুন এই মামলাটি কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে, যেখানে বিচার প্রক্রিয়া শুরু হতে পারে বলে আমাদের বিশ্বাস। কেন বললাম পারে? কারণ হাইকোর্টের ব্যাপার বা সুপ্রিম কোর্টের ব্যাপার অনেক কিছু নির্ভর করে, কোনো এমার্জেন্সি মামলা পড়ে গেলে শুনানি নাও হতে পারে। তাই আমি একটা পসিবিলিটি বললাম যে আগামী 5ই জুন 2025 এটা মামলার শুনানি হতে পারে। শুনানি হলে আমরা বুঝতে পারবো, দুপক্ষের কথাগুলো আমরা পরিষ্কার বুঝতে পারবো, তখনই দুধকে দুধ পানিকে পানি হবে বলে আমাদের বিশ্বাস। ভালো থাকুন, have a good day, thanks.